গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ সত্যি প্রচণ্ড রোদ দিয়েছে না, আর ফুলও হয়েছে কিন্তু ফুল সেরকম হয়নি, জবা ফুলটা কম হয়েছে।
হুম
পুজো টুজো তো আছেই আজকে, আজকে আমার শুক্রবার সন্তোষী মায়ের পুজো আছে।
হুম। এই ছিন্নমস্তাগুলো দারুণ লাগে।
হ্যাঁ, তবে আমার পুজোটা হয়ে যায়, যা ফুল হয় আমার সিংহাসন সাজানো হয়ে যায়, পুজোটা ভালোভাবে হয়ে যায়।
হুম হুম
ওদিকেও লাল জবা হয়েছে, এখানেও হয়েছে, আর অপরাজিতাও ভালো হচ্ছে।
হুম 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 হুম।
হ্যাঁ চলুন, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চাটা খাওয়া হয়ে গেছে, আর এখানে এসেছি একটু একটা জিনিস তুলবো, আসুন আপনাদেরকে দেখাবো। এসব নিয়ে এসব তোরা কোথা হয়েছে, এটা কাটা হবে আজকে, এটা রান্না হবে। হাতে গেঁদার পাতা তুলেছি, এটাও আজকে রেসিপি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মোচাটা আজকে রান্না করবো, এটাকে কাটতে হবে। হ্যাঁ, এটা কেটে তারপর আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ,
ছিন্ন মস্তা দিয়ে শুরু। এখানেও হয়েছে দুটো। সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর, পিঙ্ক কালারের, দারুণ লাগছে।
ফুলগুলো একটু রোদে কমে গেল বল।
হুম, হলুদ কালারের ফুল, এটা হচ্ছে হলুদ কালারের সন্ধ্যা মালতী, এটা সাদা, সাদা টগর ফুল, এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী। এখানে কয়েক, এখানে গোলাপ, এদিকে জবা, এখানে একটা হলুদ কালারের কলকে ফুল ঝুলছে, ওই দূরে সাদা জবা, সাদা জবা, এখানে হলুদ কালারের কলকে ফুল, এই যে সাদা অপরাজিতা, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। এখানে অনেক শিউলি ফুল পড়েছিল, কুড়িয়ে রাখা আছে, ওটাও দেখাবো। এই যে অপরাজিতা ভেতরে ভেতরে হয়েছে, এখানে একটা হয়েছে, এই যে অপরাজিতা। হম, শিউলি ফুল ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসছি, হয়ে হচ্ছে পড়ছে। মালতী, সাদা অপরাজিতাগুলো দেখছি ফলছে।
এসব টিয়া পাখিতে খেয়ে খেয়ে ফেলছে কামরাঙাগুলো,
এই যে হ্যাঁ, কত কামরাঙা দেখুন, এই যে গাছ বছরে এটা বারো মাস হয়।
সব গাছতলায় ফেলে দিচ্ছে। হুম হুম
হ্যাঁ, এই যে কেমন সব খেয়ে খেয়ে ফেলেছে, একদম কাঁচা কাঁচা। এই যে রাস্তার উপরে, এই যে এই যে কত বড় বড় হয়, সব নষ্ট করে দিচ্ছে।
একটু করে ঠুকরি দিচ্ছে, দিয়ে খেলে খেয়ে ফেলছে। হুম।
পাখি আসছে।
ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি। ওটা কেটে নিয়ে।
এই যে মোচাটা কেটে ভালো করে বেছে কেটে নিয়েছি, এটা একটু ভাপ তুলে নেবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটু জল দিয়ে দিই,
হুম
একটু আলু কুচিয়ে দিয়েছি। হ্যাঁ,
হুম
আর একটু ছোলা দিয়ে দিচ্ছি, এটা ছোলা দিয়েই করবো।
আচ্ছা।
হ্যাঁ বুঝলে?
হুম হুম
হুম, দিয়ে দিলাম। হুম, খানা দিলাম, একটু কাঁচা লঙ্কাও দেবো, অল্প অল্প, সব অল্প। পাতা একটু ছিঁড়ে দিলাম, ছোলা দিয়ে মোচার ঘন্ট, জিরে আর তেজপাতা আর লঙ্কা আছে দিলাম, লবণটা দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, মোচার তরকারি তো।
মশলা কষা হয়ে গেছে।
হ্যাঁ, একটা কাঁচা মোচার গন্ধ বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার আমি সবজিটা দিয়ে দেবো, মানে ওই কি বলে মোচা আর ছোলা আলু সব
হুম হুম মোচা সেদ্ধ। হুম।
ভালো করে মেখ খাওয়াতে হবে, যাতে বলে কষাতে হবে।
মশলার সঙ্গে ছোলা মোচার সেদ্ধটা ভালো করে মেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না হলে তোমার মাখো মাখো জিনিসটা হবে কি করে বলো?
ঠিক আছে। কষাচ্ছে মশলার সঙ্গে ইয়েটা কষাচ্ছে।
হুম হুম হ্যাঁ, মোচা কষিয়ে নিচ্ছি, ভালো করে কষাতে হবে।
ঠিক আছে,
হুম, একটুখানি গরম জল দিচ্ছি, মাখো মাখো জিনিসটা করতে গেলে একটু গরম জল দিয়ে দেবো, এইসব।
ঠিক আছে।
হ্যাঁ, গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, চামচটা সরাই।
আচ্ছা। হুম ঠিক আছে।
হুম, মোচার ঘন্ট, ছোলা দিয়ে মোচার ঘন্ট কমপ্লিট, বুঝলে?
হুম
আবার কি সব কিছু আমি ঘি দিচ্ছি, ঘি দিলে চল, আমি দেবো না ঘি।
না,
হ্যাঁ, এই কত সুন্দর হয়েছে বলো, নিজের গাছের মোচা।
দারুণ দারুণ। গাছের মোচা, বাগানের গাছে
হ্যাঁ, নিজের বাগানের মোচা, নিজের গাছে, বলছি আমার বাগানের মোচা। হ্যাঁ,
ছোলা দিয়ে মোচার ঘন্ট কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, অল্প তেল দিয়ে, বুঝলে?
এটা কি?
এটা গাঁদাল পাতার বড়া করবে, চাল গুঁড়ি দিয়ে কিন্তু, বুঝলে?
আচ্ছা
সবাই তো অনেক কিছু দেয়, আমি চাল গুঁড়ি দিয়ে করবো। দিলাম লবণ বেটে দিয়ে, মানে বেটে দিয়েছি গাঁদা পাতার সঙ্গে।
আচ্ছা। এটা কি দিচ্ছ?
এটা জিরে গুঁড়ো, হুম হুম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, এটাই করে নিলাম।
হুম
একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম, বুঝলে?
হুম হুম চাল গুঁড়ি দিয়ে গেঁদাল পাতার বড়া।
গেঁদাল পাতার বড়া এটা পেটের পক্ষে দারুণ, গ্যাস অম্বল গেঁদাল পাতা যারা খান তারা নিশ্চয়ই জানেন।
হুম,
আবার অনেকে বলে গন্ধমালতী পাতা।
হ্যাঁ, গন্ধ ভালো,
হ্যাঁ, আমার বাগানে হয় প্রচুর।
পেটের পক্ষে খুব উপকার।
হ্যাঁ, যাদের আমার বড়া কিন্তু কমপ্লিট।
ও উল্টে দিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে
তাহলে চালগুড়ি দিয়ে
গেঁদাল পাতার বড়া।
গেঁদাল পাতার বড়া কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ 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 খেতে খুব, মানে হয়তো গন্ধটা খারাপ লাগে কিন্তু উপকার অনেক আছে।
পেটের পক্ষে খুব উপকারী। হ্যাঁ, কেন ভেজে দিলে দারুণ লাগে, কোনো গন্ধ লাগে না।
উপকার না, কোনো গন্ধ নেই, কোনো গন্ধ নেই এতে।
ভাজার আগে একটু গন্ধ বেরোয়, কিন্তু তারপর এটা ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, এ ঝোল ঝাল তাতেই দেওয়া যায়, মাছের ঝোল থেকে।
তাহলে এটা কমপ্লিট হয়ে গেল বড়া, ঠিক আছে।
আর হ্যাঁ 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 হ্যাঁ, চালগুড়ি।
সন্তোষী মায়ের থালি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার খেয়ে বলো কেমন হয়েছে।
আমি তো এর আগেও বলেছি শুক্রবারে খাবারটা যেন ঠাকুরের ভোগ।
হ্যাঁ, ভোগ খাওয়া হচ্ছে, এটা ঠিক একদম বল।
হুম,
হুম,
একদমই ঠিক কথা।
হ্যাঁ
এবং তুমি যাই করো ঠাকুরের নাম করে করছো তো, অপূর্ব টেস্ট।
হুম হ্যাঁ, অপূর্ব সব তরকারি।
সব তরকারি যা করেছো
হুম,
সব অপূর্ব টেস্ট,
হ্যাঁ,
দারুণ।
গরম আছে দেখে সব হাত পুড়ে যাবে।
হুম,
গরম গরম খেতে খুব সুন্দর লাগে বলো।
দারুণ।
হ্যাঁ, তাহলে বন্ধুদের বলি নাকি,
হুম
হুম।
আজ যেহেতু শুক্রবার, হ্যাঁ, আর আমি তো নিরামিষই রান্না করি, সন্তোষী মায়ের পুজো করি, আপনারা তো জানেন।
হুম, খাও।
আর কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি, ছেলে বলছে বাবাকে আগে বসিয়ে দাও, আমি তো সব দিন বসি, আগে বসে দাও। ঠিক আছে, বাবাকে আগে বসিয়ে দিই। আর সব নিরামিষই পদ করি, কীভাবে করি সেটা তো আপনাদের দেখাই। আর এইভাবে রান্না করেছি, আপনারাও এরকম নিরামিষই রান্না করবেন, ভালো লাগবে খেতে, সব কিছুই খেতে ভালো লাগবে।
হুম,
হ্যাঁ, যা করবেন না সেগুলো সব কিছুই খেতে ভালো লাগবে। হুম, আর এইভাবে প্রথম থেকে শেষ।
নিরামিষই খাওয়া, যত খুশি খাও, বদহজম করবে না।
হ্যাঁ, না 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 না, এই একটা জিনিস না নিরামিষই, আর খাওয়াটাও হজমও হয়ে যায় তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হজম হয়ে যায় বলো।
হুম হুম, ওটাই তো বলছি।
হুম, ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আর নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন একটা করে। আর কত মশাই খাচ্ছে না, হাত নাড়ছে, হ্যাঁ দারুণ হয়েছে বলছে আর কি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। একদম, একদম।
আর ঠিক আছে, আমার পাশে অতি অবশ্যই থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।